আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা ডিসপ্লে করা। এটা কতটা বিশাল একটি ঘেরের আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই বড় ঘেরের অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আজকের ভিডিওতে এই মরিয়ম বোরকাটা আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, আমরা 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 2000 টাকা দিয়ে আপনি এই বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকার সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। তাও আবার সরাসরি আমাদের লোকেশনে এসে। আমরা কিন্তু আমাদের লোকেশন থেকেই আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সাথে সাথে আপনারা হোম ডেলিভারি সার্ভিসটাও অ্যাভেলেবেল পাবেন। আমি যদি এটা ডিটেলসে আপনাদের দেখাই তাহলে এটা মোটামুটি আপনারা সবাই পরিচিত এটার সাথে। একটি সুইং এ তৈরি করা একটি বোরকা, এটা হচ্ছে মরিয়ম বোরকা, যেটা একটি সুইং হবে ঘেরের একটি পোর্শন থেকে শেষ হবে ঘেরের অপর পোর্শনে। এবং এটার যে ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল রয়েছে, এটার মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না, কোনো সুইং থাকবে না, একটি সুইং এ তৈরি করা হবে। এই সুইং এর মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে স্লিভসটা অ্যাটাচ করা পাবেন, এখানে বাটন করা থাকবে, রাফেল থাকবে, এখানে ভ্যান কলার আপনারা পেয়ে যাচ্ছেন, চমৎকার ভ্যান কলার, এবং এখানে জিপারও করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। এটা খুবই সহজে আপনারা ওয়্যার করতে পারবেন, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে আমরা সেম ফেব্রিক্সে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নেকআপ। দেখতে পাচ্ছেন নেকআপের মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের, লুফ থাকবে, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন লুফ ইউজ করে ফ্রি সাইজের। এটার পাশাপাশি আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্টটা, দেখতেই পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, এটাও দুবাই চেরি ফেব্রিক্সের। এই তিনটা পার্ট মিলে হচ্ছে সম্পূর্ণ এই সেটটা, যেটা আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। এই ভিডিওর কমন কোশ্চেন হচ্ছে যে ভাই এত বড় ঘের, এত বড় গ্রাউন্ড বোর্ড, এটা কিভাবে ওয়্যার করব বা হচ্ছে ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। তাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যখনই এটাকে ওয়্যার করবেন, এটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন, কারণ হচ্ছে এটা বডি একদমই ফ্রি সাইজের, সবার জন্য কিন্তু এটা বানানো, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যখনই এটাকে আপনারা ওয়্যার করবেন, ওয়্যার করার পর এই যে স্লিভসের বাড়তি যে ফেব্রিক্সটা থাকবে এই পাশে, এই ফেব্রিক্স গুলো হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে, জড়ো হবে নিচের দিকে, এবং এখানে অটোমেটিক ঘন এখানে রাফেল পড়ে থাকবে। দেখতে পাচ্ছেন front panel back panel same ভাবেই কিন্তু দুইটা পাশে এখানে ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে, যেটা খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক দিবে আপনাদের। ঢোলা ঢালা মানে এই গরমের মধ্যে আপনি easily rough and tough use করতে পারবেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর একটি সুইং এর মধ্যে যে স্লিভসটার কথা বলেছিলাম, স্লিভসটা অ্যাটাচ করা, এখানে বাটন পেয়ে যাবেন, তিনটা বাটন করা রয়েছে, রাফেল থাকছে, ভ্যান কলার দেখতেই পাচ্ছেন, এবং তার পাশাপাশি কিন্তু এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জিপারটা। এটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। প্রাইসটা যেটা বললাম 2000 টাকা, যেটা কিন্তু অফার প্রাইসে চলছে। এটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা। অফার প্রাইসে আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান, যেভাবে ভিডিওতে দেখাচ্ছি, যে কোয়ান্টিটির কথা বলছি, ফেব্রিক্স, হেজাব, নিকাব সবকিছুই আপনি যাচাই করে পারচেস করবেন সরাসরি আউটলেটে এসে। সেম ভাবেই আপনি ঘরে বসে থেকে ইমো অথবা WhatsApp আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে যোগাযোগ করে অনলাইন অর্ডার প্রসেসিং কমপ্লিট করে অর্ডার করবেন, প্রোডাক্ট ডেলিভারি ম্যান নিয়ে যাবে আপনার কাছে।
আপনি প্রত্যেকটা পার্ট যেভাবে আমি দেখাচ্ছি ভিডিওতে, ভিডিও প্রোডাক্ট সম্পর্কে যা যা বলছি সব কিছু আপনি হচ্ছে কম্পেয়ার করে পারফেক্ট যদি হয়, আপনার মন মতো যদি হয়, তাহলে প্রোডাক্ট আপনি রিসিভ করবেন। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ একটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।